وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. قال الله سبحانه وتعالى في كلامه المجيد: وأن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله. وقال سبحانه وتعالى: ولكل جعلنا منكم شرعة ومنهاجا. وقال سبحانه وتعالى: والعصر إن الإنسان لفي خسر. আজকের এই আয়োজন ওয়েব সেমিনারের সম্মানিত পরিচালকবৃন্দ, সম্মানিত উপস্থাপক, উপস্থিত সম্মানিত আলোচক মণ্ডলী, আমার সামনে উপস্থিত সম্মানিত তরুণ দিনী ভাই, শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া যে আলহামদুলিল্লাহ এই ধরনের একটি গুরুত্বপূর্ণ সেমিনার আমরা অংশগ্রহণ করতে পেরেছি, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কারণ বর্তমান সময়ে তরুণ যুবক যারা আছে তাদেরকে দিক নির্দেশনা করা মুসলিম উম্মার আলেমদের জন্য অপরিহার্য একটি বিষয়। কারণ তরুণদের মাধ্যমে মূলত একটি জাতি হেদায়েতের দিকে অগ্রসর হতে পারে, আর তরুণদের মাধ্যমে একটি জাতি বিভ্রান্তির দিকে চলে যেতে পারে। তরুণদের পদস্খলনের মধ্যেই মূলত জাতির যে পাওয়ার রয়েছে, যে শক্তি রয়েছে, সে শক্তি হারিয়ে যেতে পারে। আর তরুণদের ইস্তেকামতের মাধ্যমে, দ্বীনের উপর অবিচলতার মাধ্যমে একটি জাতি সত্যিকার হেদায়েতের আলো পেতে পারে এবং তারা সত্যিকার রাস্তা পেতে পারে। এই মর্মে আমি আজকের যেই বিষয়টি আমাকে বলা হয়েছে, আমি চেষ্টা করব খুব অল্প সময়ের মধ্যে, যে সময় আমাকে দেওয়া আছে আমি সেই সময় নিতে চাই না। যেহেতু উত্তরার মতো এত কাছে একটি প্রোগ্রাম হচ্ছে, এজন্য আমার অংশগ্রহণ, আমি ওই পর্যায়ের আলেম নই যে আপনাদের সামনে কথা বলতে পারি। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার মেহেরবানি যে অংশগ্রহণ করার যে সুযোগটুকু দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, আশকুরুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কামা ইয়ালিকু বিজালালি ওয়াজহি ওয়া আযীমি সুলতানিহি। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দ্বীনি ভাই ও বোন যারা অনলাইনে দেখছেন, আমাদের প্রথম যে কাজ সেটি হচ্ছে, তরুণদের প্রথম কাজ হচ্ছে ইহতাম বিকুল্লিল ইহতিমাম বিল ওয়াক্ত, পরিপূর্ণরূপে আমাদেরকে নিজেদের সময়ের গুরুত্ব দিতে হবে। কারণ ফাইন্নাল ওয়াক্তা আগলা শাইইন লিকুল্লি ইনসান, সময় হচ্ছে একজন মানুষের জন্য সবচেয়ে মূল্যবান বিষয়। সবচেয়ে মূল্যবান বিষয় হচ্ছে সময়। কিন্তু ছোটবেলা থেকে আমাদেরকে একটা মিসকনসেপ্ট দিয়েছে, সেটা হচ্ছে এই বাসে যখন উঠতাম তখন দেখতাম যে মানে সময় চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। বারবার এটা দেখতাম আর বলতো যে কি কি জিনিস এটি, আবার সময় এবং জীবনকে আলাদা করেছে। তাদের ধারণা হয়েছে সময় এবং জীবন ভিন্ন জিনিস, কিন্তু ইসলাম আসলে সময়কে কিভাবে মূল্যায়িত করেছে? ইসলাম সময়কে মূল্যায়িত করেছে জীবনের পরিপূর্ণ পরতে পরতে। সময় আর জীবনের মধ্যে কোনো আলাদা বিষয় নেই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেছেন, ওয়াল আসর, সময়ের কসম করেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, এখানে সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। সময় এত গুরুত্বপূর্ণ যে যদি কোনো ব্যক্তি এই সময়কে নষ্ট করে তাহলে তার জীবনে ক্ষতি অবধারিত হয়ে যাবে। ফলে আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব গোষ্ঠীর ক্ষতির বিষয়টিকে সম্পৃক্ত করেছেন সময়ের সাথে। আরো আশ্চর্যের বিষয় এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই, কোরআনে কারীমে সময়ের এমন কোনো প্রহর নেই, এমন কোনো মানে সময়ের দিক নেই যেই দিকের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করেন নেই। ওয়াদ-দুহা ওয়াল লাইল ওয়াল ফজর ওয়াস সুবহ, অর্থাৎ সময়ের যতগুলো প্রহর আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন সবগুলোর কসম করেছেন। মানে এর প্রত্যেকটি এর প্রত্যেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে তরুণদের প্রথম কাজ যেটি হওয়া দরকার সেটি হচ্ছে সময়কে মূল্যায়ন করতে হবে। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই যে আমরা আসলে আমাদের সময়কে অবহেলায়, অবজ্ঞায়, বরং আমি বলতে পারি আপনারা যদি রাগ না করেন তাহলে সবচেয়ে কম মূল্যবান যে বস্তু আমরা মানে ব্যয় করছি, খরচ করছি, সেটি হচ্ছে আমাদের সময়। সময়টাকে আমরা সবচেয়ে কম গুরুত্ব দিচ্ছি। ফলে আমাদের আজিয়াল পূর্বসূরি যারা ছিল, আল জিলুল আউয়াল, আমাদের প্রথম পর্যায়ের যারা পূর্বসূরি ছিলেন, তাদের আপনি যদি জীবনী পড়েন তাহলে আপনি আশ্চর্যান্বিত হয়ে যাবেন। শুধুমাত্র যদি ইমাম তাবারী রহমতুল্লাহ আলাইহির বক্তব্য দেই, ইমাম তাবারী রহমতুল্লাহ আলাইহি তার ছাত্ররা উল্লেখ করেছেন তার গোটা জীবনে মানে তিনি প্রতিদিন যেই লিখা লিখেছেন সেই লেখাগুলো যদি একসাথ করা হয়, তার ছাত্ররা উল্লেখ করেছেন তার পক্ষ থেকে যে প্রতিদিনে তিনি সাতচল্লিশ পৃষ্ঠা করে লিখেছেন। আর সাতচল্লিশ পৃষ্ঠা আমরা যুবকরা মোটেও পড়ি না। একজন একজন করে জিজ্ঞেস করার প্রয়োজন নেই, আমি দৃঢ়তার সাথে বলছি যে আমরা সাতচল্লিশ পৃষ্ঠা আজকে কেউ পড়ি নাই, হয়তো দুই একজন পড়তে পারে, সেটা ভিন্ন কথা। সাতচল্লিশ পৃষ্ঠা লিখেছেন মানে ওয়ারাকা, সাতচল্লিশ পৃষ্ঠা। এই সাতচল্লিশ পৃষ্ঠা এটি প্রকাশিত হওয়ার পরে বর্তমান যুগে ওলামায়ে কেরাম গবেষণা করে দেখেছেন যে প্রায় প্রতিদিন তার লেখা যে প্রকাশিত সংখ্যা এটি একশতের উপরে হয়ে গেছে। কারণ ওটা তো ছোট ছোট করে লিখতেন, তখনকার মাখতুতাতগুলো অত্যন্ত ছোট ছোট ছিল। এই পৃথিবীতে সবচেয়ে বেশি যিনি সময়কে মূল্যায়িত করেছেন, সবচেয়ে বেশি যিনি লিখেছেন, তিনি হচ্ছেন ইমাম ইবনে জারির আত-তাবারী রাহিমাহুল্লাহ তাআলা। বুঝতে পেরেছেন? এমনিতেই এত বিশাল এনজাজ, এত বিশাল প্রোডাক্ট আমাদেরকে দিতে পারেননি, এত বড় জিনিস আমাদের সামনে পেশ করতে পারেননি, সময়কে মূল্যায়িত করেছেন, কাজে লাগিয়েছেন। তো আমরা সময়কে মোটেও মূল্যায়িত করছি না, সময়ের আমাদের কাছে কোনো ভ্যালুই নেই। কিছুক্ষণ গাল গল্প করলাম, কিছুক্ষণ এদিক সেদিক করলাম, আর লম্বা সময় ঘুমিয়ে সময় নষ্ট করে দিলাম। যুবকদের জন্য এখন গুরুত্বপূর্ণ সময় হচ্ছে কিছু অ্যাচিভ করতে হবে, কিছু অর্জন করতে হবে। সে অর্জনে যদি আমরা যেতে না পারি তাহলে আমাদের ভুল হয়ে যাবে। এই জন্য আমি প্রথম যে বিষয়টি অনুরোধ করব বা যেই জিনিসটি গুরুত্ব দিয়ে বলতে চাই সেটি হচ্ছে সময়কে মূলধন মনে করে কাজে লাগানো দরকার। এটি হচ্ছে আসলে আমাদের জীবনের মূলধন। সময় নষ্ট হয়ে যাচ্ছে, বেহুদা কাজে যেন আমার সময় নষ্ট না হয় সেটা খেয়াল রাখতে হবে। এটা হলো এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে যেটি, সেটা হলো সময়ের ব্যাপারে আহ আরব কবি ভাবে বলেছেন, ইন্নাল ফারাগা ওয়াশ-শাবাবা ওয়াল জিদা মাফসাদাতুন লিল মারই আইয়ু মাফসাদা। আল ফারাগ হচ্ছে অবসর সময়, যে সময় কাজ নেই। আসলে বেকার লোক যারা আছে সে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। যার কাছে কাজ নেই, মানে ব্যক্তিগত কোনো কাজ নেই, যে কাজ করার মতো সামর্থ্য রাখে, তিনি এখনই বলে দিচ্ছি, এটা যুবকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তিনি বিনা পয়সায় অন্যত্র গিয়ে কাজ করবেন, তাহলে তার মধ্যে উদ্দীপনা তৈরি হবে এবং সে নিজের সময়টাকে কাজে লাগাতে পারবে এবং কাজের বরকত হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার কাজের ব্যবস্থা করে দিবেন। কিন্তু আমাদের যখন কাজ হারিয়ে যায় তখন আমরা মনে করি যে আরে কাজের দরকার নেই, কিছুক্ষণ ঘুমিয়ে থাকলে ভালো, আরাম পেলে ভালো। ইন্নাল ফারাগা ওয়াশ-শাবাবা ওয়াল জিদা, এই তিনটি জিনিস ভয়ঙ্কর ক্ষতি করে মানুষের। মাফসাদাতুল লিল মারই আইয়ু মাফসাদা, একজন মানুষের জন্য এত বেশি মানে বিপর্যয়ের কারণ হয় যে এর চেয়ে বিপর্যয়ের কারণ আর নেই। এক নম্বর হচ্ছে অবসর সময়। কোনোভাবেই সময়কে বেকার রাখা যাবে না। যদি সে কাজ না থাকে অবশ্যই কাজের মধ্যে সেটাকে ইনভলভ করতে হবে।
কাজ নিয়ে তৈরি করতে হবে। কিভাবে কাজ তৈরি করব সেটা সম্পর্কে কিছু কিছু কথা হয়তো বলবো। সেকেন্ড পয়েন্ট হচ্ছে যেটা, সেটা হলো আশ-শাবাব, যৌবনটাকে কোনোভাবেই অবহেলা করা যাবে না, সতর্ক থাকতে হবে, পাহারা দিতে হবে। কারণ এর মধ্যে কোনোভাবেই যদি কলুষ ঢুকে যায়, কোনো কারণে যদি এর মধ্যে কোনো ত্রুটি ঢুকে যায়, তাহলে এটা আর রিকভার করা যায় না, আর রিকভার করা যায় না। এই জন্য অনেক লোকের চোখ নষ্ট হয়ে গিয়েছে। যার চোখ নষ্ট হয়ে গিয়েছে তার অন্তর নষ্ট হয়ে গেছে, যার অন্তর নষ্ট হয়ে গিয়েছে তার আখলাক নষ্ট হয়ে গিয়েছে। আমাদের যুবকদের এটা খেয়াল রাখতে হবে, এবং এটাই মূলত আমাদের যুবকদের সবচেয়ে বড় ক্ষতির কারণ। আরেকটি হচ্ছে আলজিদা, সম্পদ। অতিরিক্ত সম্পদের প্রয়োজন নেই আমাদের সবাই। আমি সমালোচনার জন্য বলছি না, যুবকদের মধ্যে একটা তাড়না কাজ করছে, কিভাবে মানে কত বেশি ইনকাম করা যায়, এখানে এক ধরনের, এখানে এক ধরনের কাজ, এখানে এক ধরনের কাজ, এখানে দৌড়াদৌড়ি, এখানে এই, এখানে সেই। ইয়া সুবহানাল্লাহ, ইনকামের চিন্তা করবেন না। আপনি যেটি চিন্তা করবেন সেটা হচ্ছে আমি আসলে কতটুকু নিজেকে তৈরি করতে পারি, তাতউইরুল জাত কিভাবে করতে পারি, আমি আমার সত্তাকে কিভাবে ডেভেলপ করতে পারি। ইনকামের চিন্তা করবেন, তাহলে ইনকাম আপনার জন্য বাধ্যতামূলক হয়ে যাবে। আমি দেখেছি, আমি মদিনাতে দেখেছি, আমাদের সাথে অনেক ভাই রয়েছেন যারা মানে দুনিয়া নিয়ে হন্যে হয়ে পাগলের মতো দৌড়াদৌড়ি করেছে, এখনো দুনিয়া নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, এবং দৌড়াদৌড়ি করতে করতে এক পর্যায়ে শেষ হয়ে যাবে, চলে যাবে। এখান থেকে আমরা সবাই যেতে হবে। কিন্তু কি দিয়ে গেলেন, কি রেখে গেলেন, কি আপনার ভূমিকা রয়েছে নিজের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য, জাতির জন্য? এই বিষয়গুলো অবশ্যই একজন যুবককে নিজের বিবেচনা আনতে হবে। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমরা সেই বিবেচনায় আনিনি। দুই নম্বর পয়েন্ট যেটি, সেটি হলো অবশ্যই তাওয়াজ্জাহ ইলাল ইস্তিকামাতি ফিদ্দীন, দ্বীনের ব্যাপারে অবশ্যই ইস্তিকামতের দিকে আসতে হবে, সোজা হইতে চাই। ইস্তিকামতের মূল বিষয় হচ্ছে আপনার এই চোখ, আপনার এই কান, আপনার এই মুখ, আপনার এই পা, আপনার এই হাত, আপনার এই অন্তর, সবটাকে আপনি সোজা করবেন। এটা হচ্ছে ইস্তিকামতের মূল কথা। আমরা ইস্তিকামতের আর সংজ্ঞা দিতে চাই না, অনেক লম্বা বিষয় রয়েছে, অনেক লম্বা আলোচনা ওলামায়ে কেরামগণ করেছেন। কিন্তু যে ব্যক্তির চোখকে সে সংবরণ করতে পারেনি, সংযত করতে পারেনি, যে ব্যক্তি তার মুখকে সংযত করতে পারেনি, কথা বলছে কিন্তু কথা দায় দায়িত্বহীন কথা বলছে, তাহলে বুঝতে হবে যে সে ইস্তেকামতের মধ্যে আসেনি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন সুফিয়ান ইবনে আব্দুল্লাহ সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আসলেন, এসে বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এমন একটা উপদেশ দিন, এরপর আর কারো কাছে যাবো না, জিজ্ঞেস করবো না, খুব সংক্ষেপ উপদেশ দিন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল আমানতু বিল্লাহি সুম্মা ইসতাকিম। কুল আমানতু বিল্লাহ, প্রথমে ঈমানের ঘোষণা দাও, সুম্মা ইসতাকিম, তারপরে এই ঈমানের উপর অবিচল থাকো। অনেক বেশি দরকার নেই, উপদেশ খুবই সংক্ষেপ।
মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উপদেশ দিয়েছেন এর চেয়ে আর বড় উপদেশ কি হতে পারে? উপদেশ খুবই সংক্ষেপ, কিন্তু এই সংক্ষেপ উপদেশটা কি? যেহেতু উপদেশটা মুজমাল হয়ে গিয়েছে, অনেক বেশি শর্ট হয়ে গিয়েছে, তখন সুফিয়ান ইবনে আব্দুল্লাহ সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করবেন না বলেছেন, কিন্তু তিনি তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে কিভাবে ইস্তেকামতটা করব, কোন দিকে ইস্তেকামত হবে? ফাআশারা বিয়াদিহি ইলা লিসানিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে এভাবে দেখালেন, এটাকে ঠিক করে দাও। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমাদের যুবকদের মুখে একেবারেই বলগা নেই বললেই চলে, দায় দায়িত্বহীন বক্তব্য আমরা দিয়ে যাচ্ছি, ফলে বক্তব্যের কোনো খোঁজ খবর নেই। আমি আপনাদেরকে বলতে চাই যে পয়েন্টটি, সেটা হলো এই, ইস্তেকামত যদি আপনার না আসে তাহলে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেই মর্যাদা যুবক হিসেবে পাওয়ার কথা সেই মর্যাদা পাবেন না। এরপরে যে পয়েন্টটি নিয়ে কথা বলবে সেটি হচ্ছে বন্ধু বানাবেন কাকে? সাহিবিল কোরআন, কোরআনকে বন্ধু বানান। এর চেয়ে নি'মাস সাহিবু হুয়াল কোরআন, কোরআন হচ্ছে একজন মানুষের জন্য সবচেয়ে উত্তম বন্ধু। কিভাবে বানাবেন? ইম্মা তিলাওয়াতান ওয়া ইম্মা হিফজান, হয়তো তেলাওয়াত করবেন অথবা মুখস্থ করবেন, বাদ দেবেন না। প্রতিদিন একজন তালিব ইলম, প্রতিদিন একজন যুবক, তার দায়িত্ব হবে কোরআনে কারীম থেকে যে অবশ্যই একটি অংশ অবশ্যই হয়তো মুখস্থ করবে অথবা তেলাওয়াত করবে, এটি প্রয়োজন। কিন্তু দেখা যায় যে আমরা বড় বড় ওয়াজ করি, অন্যদেরকেই ওয়াজ করি, কারণ আমরা তো ওয়াজ করি আসলে মানুষের জন্য, আমরা ওয়াজ নিজের জন্য করি না। আমরা হেদায়েত দিতে চাই অন্য লোকদেরকে, নিজেরা হেদায়েত দিতে চাই না। আমরা বলি যে প্রয়োজনে যুদ্ধ করব, অন্যকে পাঠাবো, নিজে যাব না। বুঝতে পেরেছেন? আমাদের কাজ হচ্ছে এই ধরনের, আমাদের নিজেদের পরিবর্তন আনা দরকার, সেটা আমরা খোঁজ খবর রাখি না। এই জন্য আমি বলতে চাই বন্ধুগণ, যদি সত্যিকার বন্ধু আপনার কোরআন হয়ে থাকে তাহলে আপনার এই বন্ধু দুনিয়ার জীবনে কাজে আসবে, আপনার এই বন্ধু কবরের জীবনে কাজে আসবে, আপনার এই বন্ধু কিয়ামতের দিন শাফাআতের জন্য আপনার কাজে আসবে। আপনার অন্য বন্ধু এভাবে কাজে আসবে না, কারণ সেদিন আপনি আফসোস করবেন, ইয়া লাইতানি ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা, হে আমার আফসোস, লাম আত্তাখিয ফুলানান খালিলা, যদি আমি অমুককে বন্ধু হিসেবে গ্রহণ না করতাম কতই না ভালো হতো। এই জন্য আমরা মানে বন্ধু এর বিষয়টি আমাদের গুরুত্ব দিতে হবে, যেন কোরআনের সাথে আমাদের বন্ধুত্ব হতে পারে। আমি যুবকদেরকে একথা এই জন্য বলছি আমার বন্ধুগণ, কোরআন আপনাকে যেভাবে গাইডেন্স দিবে, কোরআন যেভাবে আপনার অন্তর পর্যন্ত প্রশান্তি দেবে, আপনার বন্ধু নয়, আপনারা যদি রাগ না করেন তাহলে বলতে আপনার স্ত্রীও আপনাকে এতটুকু প্রশান্তি দিতে পারবে না। এটাই হচ্ছে ইসলাম। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি প্রশান্তি পেতেন সালাতের মধ্যে, যেহেতু সালাতের মধ্যে জুআলাত কুররাতু আইনি ফিস সালাহ, জুয়ালাত কুররাতু আইনি ফিস সালাহ, সালাতের মধ্যেই আমার চক্ষু শীতলকারী বিষয় নিহিত রয়েছে। সেখানে রয়েছে আল্লাহ তাআলার এই কিতাবের সাথে সম্পৃক্ত হতে, আল্লাহর এই কিতাবের সাথে সম্পৃক্ত হবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার মর্যাদা কোথায় গিয়ে ঠেকছে, কোথায় যাচ্ছে। চার নম্বর যে পয়েন্টটি গুরুত্বপূর্ণ সেটি হলো বন্ধুগণ, রাত্তিব আউলাউইয়াতাক, আপনি আপনার প্রায়োরিটি বেসিস, অগ্রাধিকারের ভিত্তিতে কাজগুলোকে সাজাবেন। হ্যাঁ, কাজ কাজের কোনো ধরনের আউলা ফিকহ আউলাবিয়াত আমরা জানি না, কোনোদিন কোন আলেমের সাথে আমাদের সম্পর্কই হয় নাই, যাদের কাছে জ্ঞান রয়েছে তাদের কাছে আমরা যাই নেই, বরং আমরা মনে করতেছি যে মানে আমরা যেটা জানি এটা আলেমরা কোত্থেকে জানবে, আলেমদের কোত্থেকে আবার এই জ্ঞান হবে। আউলাবিয়াত জানতে হবে আমাদেরকে, কোন কাজটা আমার আগে করতে হবে, কোন কাজটা আমার পরে করতে হবে, কোন কাজটি আমার জন্য এখনই প্রয়োজন এবং কাজের তারতিব কিভাবে হবে। সেটা জ্ঞানের দিক থেকে হতে পারে, সেটা আমলের দিক থেকে হতে পারে, সেটা আপনার ইনিশিয়েটিভের দিকে হতে পারে, হত্যার দিক থেকে হতে পারে। বুঝতে পেরেছেন কিনা? এই জন্য ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কাছে যখন আসলেন, এসে বললেন যে ইমাম, আমি তো ব্যবসা ব্যবসা করতে চাই। ব্যবসা করা জায়েজ এবং হালাল, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহকে বললেন, না, তুমি ব্যবসা করো না, তুমি প্রথমে তাআল্লাম, শিক্ষা গ্রহণ করো, শিক্ষা গ্রহণ করো, তারপরে দেখবা যে তোমার জন্য স্টেপ স্টেপ আসবে তোমার জন্য কাজের। আসলে আমাদের এই জায়গায় ঘাটতি তৈরি হচ্ছে, আমরা অগ্রাধিকার দিতে পারছি না কোন কাজটা আমাকে আগে করতে হবে। আমরা এই কারণেই আমাদের সময়ের মধ্যে যেইটুকু আমাদের মানে কাজ করা দরকার, যে কাজটা আমরা আঞ্জাম দেওয়া দরকার, সেটা আঞ্জাম দিতে পারছি না। আপনি ইমাম নববী রহমতুল্লাহ জীবনী দেখেন, মাত্র পঁয়তাল্লিশ বছর বয়স। আমার তো বিশ্বাস যে আপনার সবাই পঁয়তাল্লিশ বছর বেশিরভাগই হয়ে গেছে, আমার আরো আগেই হয়ে গেছে, কিচ্ছু করতে পারিনি, বুঝতে পেরেছেন? আমার আরো অনেক আগে হয়ে গেছে। পঁয়তাল্লিশ বছরের ইমাম নববী রহমতুল্লাহ মৃত্যুবরণ করে চলে গিয়েছেন, গোটা বিশ্ববাসী তার কাছে ঋণী। গোটা বিশ্বের এমন কোনো মানুষ নেই, এমন কোনো ব্যক্তি নেই যার তার কাছে ঋণী নয়। আপনারা কি মনে করেন, ঠিক না? অবশ্যই ঋণী, পৃথিবীকে দিয়ে গেছেন, কিন্তু আমরা সেই কাজ করতে পারছি না। তার কারণ হচ্ছে আমরা আউলাবিয়াতটাকে, আমরা অগ্রাধিকার ভিত্তিতে, প্রায়োরিটিজের ভিত্তিতে কোন কাজটি আমাকে আগে করতে হবে, কোন কাজটি মানে আমার জন্য করা দরকার, কোন কাজটি আমার জন্য করা দরকার নয়, সেভাবে আমি আগাচ্ছি না। আমি আগাচ্ছি উল্টা পুল্টা, একবার একদিকে, একবার ডান দিকে, একবার বাম দিকে, একবার ডান দিকে, একবার বাম দিকে। ডান বামে হবে না। যুবকদেরকে অবশ্যই বিষয় খেয়াল রাখতে হবে, যাতে করে আমরা অল্প সময়ের মধ্যে কাজ করতে পারি। পাঁচ নম্বর যে পয়েন্টটি আমি বলবো সেটি হচ্ছে, খেয়াল করুন বন্ধুগণ, লা তাতাওয়াক্কাফ আনিত তাআল্লুম, শিক্ষা থেকে নিজেকে মানে দূরে সরিয়ে নেবেন না, থেমে যাবেন না। আলহামদুলিল্লাহ, আরে কি বলেন আপনি, কামেল দাওরা হাদিস করে ফেলেছি, মনে করেন আমি তো অষ্টাশিতে দাওরা হাদিস কমপ্লিট করেছি, বুঝতে পেরেছি?
তো কামিল করে ফেলেছি, দাওরা হাদিস করে ফেলেছি, আর কি চান আপনি? সব তো শেষ আমার। সিরতু আলিমান, আমি আলেম হয়ে গিয়েছি। এই ব্যবসা দেখাবেন না, তাহলে কিচ্ছু হবে না। থেমে যাবেন না এখানে। ফাকুল লিমান ইয়াদদাই ফিল ইলমি ফালসাফাতান হাফিজতা শাইআন ওয়া গাবাত আনকা আশিয়াউ। নাদ্দাম তার কবিতার মধ্যে বলছে, ফাকুল বলে দিন, লিমান ইয়াদদাই ফিল ইলমি ফালসাফাতান, যে জ্ঞানের ব্যাপারে মনে করতেছে অনেক কিছু জেনে গেলাম, হাফিজতা শাইআন, কিচ্ছু মুখস্থ করছো, সামান্য কিছু মুখস্থ করছো, সামান্য কিছু মুখস্থ করছো, এই মুখস্থ দিয়ে কাজ হবে না। ওয়া গাবাত আনকা আশিয়া, অনেক জিনিস তোমার কাছ থেকে এখনো অনুপস্থিত রয়ে গিয়েছে, অনেক কিছু তোমার জ্ঞানের বাইরে রয়ে গিয়েছে। এই বিশাল দিগন্ত, এর ডান দিকে তাকালে শেষ নেই, বাম দিকে তাকালে শেষ নেই। এই যে বিশাল দিগন্ত রয়েছে, এই দিগন্তের মধ্যে আপনি মনে করছেন যে আমি অনেক কিছু জেনে গিয়েছি, না, আসলে না। এই জন্য মানে আমরা আলেমদেরকে দেখেছি, তারা কোনো সময় নিজেদেরকে মানে আলেম বলতে না, বলতেছে তালেবে ইলম। আর আমরা নিজেদেরকে মানে আল্লামা, দাহামা, ফাহামা, মানে এক এক লকব দেখলে ভাবসাব এমন হয় যে এটা আমাদের, আমরা নিজেদের লকব নিজেরাই দিচ্ছি। বুঝতে পেরেছেন কিনা? এগুলো উচিত নয়। থামবেন না, এখানে থামার জায়গা নেই। যদি আপনি শিখতে পারেন বেশি, তাহলে অবশ্যই আপনি দেখবেন যে আপনি নিজেকে তৈরি করতে পারতেছেন। কারণ যার কাছে পুঁজি বেশি তার ব্যবসা বেশি হবে, আর যার কাছে পুঁজি কম তার ব্যবসা কি হবে? কম হবে। আর এই পথে মূলত হিদায়াতের একমাত্র রাস্তাই হচ্ছে সবসময় জ্ঞানের সাথে থাকবেন। হয়তো আপনি মানে তালেবে ইলম হবেন, অথবা মুআল্লিম হবেন, অথবা মানে মুআল্লিম অথবা আলিমের সাথে মুসাহিব লিল ইলম হবেন। যদি আপনি সেভাবে থাকতে পারেন তাহলে দেখবেন যে আপনি ইলম থেকে আপনি বিচ্ছিন্ন হবেন না। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমরা নিজেদের জন্য যখন মনে করে থাকি যে আমি অনেক বড় শেখ হয়ে গিয়েছি, হয়তো আলহামদুলিল্লাহ অনেক যুবক আছেন, অনেক বন্ধু আছেন, খুব সুন্দর করে ভাষা বক্তব্য দিতে পারেন, কথা বলতে পারেন, আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, এটা আপনার বিশেষ কৃতিত্ব নেই, আল্লাহ শুকরিয়া আদায় করেন। বুঝতে পেরেছেন? অনেক লোক ভাইরাল হয়ে গেছে, আমাদের মানে আমাদের পরিচিত অনেককে ভাইরাল হয়ে অনেক কিছু হয়ে গেছে, ভাইরাল হয়ে হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা করেছেন, আল্লাহ তাআলা এই সম্মান দিয়েছেন। তাহলে আপনার কাজটা কি সেটা সেটা খেয়াল রাখতে হবে। আপনার কাজ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবেন, আর আপনি সর্বক্ষণ চেষ্টা করবেন যাতে করে হিদায়াত থেকে আপনি বিচ্যুত না হন। এই জন্য ইলম থেকে আপনি আলাদা হবেন না, ইলম থেকে নিজেকে আলাদা করবেন না। ইলম এবং আলেমদের থেকে যে ব্যক্তি নিজেকে বিচ্ছিন্ন করে নিল সে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, কারণ শয়তান তাকে কি করতে পারে? পরিচিত করতে পারে, তার মধ্যে তাওয়াদু আসবে না, বিনয় আসবে না। সর্বশেষ পয়েন্ট যেটি, সেটা হলো আমাদেরকে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হলো আমরা নিজেদেরকে উন্নয়নের জন্য চেষ্টা করব, নিজের সত্তাকে, নিজের ব্যক্তিত্বকে উন্নয়নের জন্য চেষ্টা করব। আমরা হাতুড়ে ডাক্তার জন্য না হই। হাতুড়ে ডাক্তার বলতে বোঝায়, আপনাদেরকে হাতুড়ে ডাক্তারের সংখ্যা বেশি না কম? হ্যাঁ, আপনার কি রাগ করতেছেন আমার বক্তব্য?
আমি তাহলে ক্ষমা চাইনি, বেশিরভাগ হাতুড়ে ডাক্তারের অবস্থা হয়ে যাচ্ছে। আমাদের অবস্থা এমন যে আমি হাতুড়ে ডাক্তার দেখতে চাচ্ছি না। আমরা চাচ্ছি আমাদের যুবকরা আসলেই ডাক্তার হোক, ভেরিফাইড ডাক্তার হোক, সার্টিফাইড ডাক্তার হোক, এটাই আমরা চাচ্ছি। আমাদের যুবকরা এভাবেই হবে। হাতুড়ে ডাক্তার হলে চিকিৎসা করতে পারবেন, চিকিৎসা এবং রোগীও পাবেন অনেক বেশি, কিন্তু এই ডাক্তারির মাধ্যমে হতে পারে যে খাত্রে জান হয়ে যেতে পারে, কারণ নিমে মোল্লা খাত্রে ইমান বা নিমে তাবিব খাত্রে সাথী। চার নম্বর হচ্ছে সে অবশ্যই আউলাবিয়াতের ভিত্তিতে, প্রায়োরিটিসের ভিত্তিতে প্রাধান্য দেবে যে তার কাজগুলোকে, যেটি গুরুত্বপূর্ণ সেটাকে আগেই গুরুত্ব দিয়ে কাজ করবে। পাঁচ নম্বর হচ্ছে কোন অবস্থাতে জ্ঞান ইলম অর্জন থেকে বিরত হবে না, দূরে সরবে না। ছয় নম্বর হচ্ছে অবশ্যই নিজের সত্তাকে, নিজের ব্যক্তিত্বকে গঠন করার জন্য নিজে যোগ্যতা বৃদ্ধি করার সর্বোচ্চ চেষ্টা করবে এবং কোনোভাবেই ঠুনকো অথবা হাতুড়ে কাজে নিজেকে লিপ্ত করবে না। আমরা চাই আমাদের যুবকরা এভাবে গড়ে উঠুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। হাযা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।